আপনি ব্যাংকে তো উঠে নিয়েন,
না না ভাই না, আমার টাকা লাগবে ভাই। না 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 ভাই, আমার টাকা দিয়ে যান ভাই,
রাখেন তো,
এ ভাই টাকা দিলাম, চেক মেক না।
টাকা দিয়ে যান ভাই আপনি।
আপনি রাখেন।
না ভাই, আমি না ভাই, আমার চেকের দরকার না, আমার টাকা দেন আপনি।
এটা ব্যাংকে চেক চেক দিয়ে দিছি।
এরা কিন্তু
আমার চেকের দরকার না ভাই, আমার টাকা লাগবে, টাকা।
খবরদার, চেক নিয়ে না, চেক নিয়ে টাকা না,
টাকা আমি না, টাকা তো না, একশো টাকা ভাই, একশো।
এই কয় টাকা হয়েছে? একশো টাকা হয়েছে না?
হ্যাঁ না ভাই, আমি ব্যাংকে
আপনি ব্যাংকে তো উঠে নিয়েন,
মজা করতেছে।
না না ভাই, না না ভাই, আমার টাকা লাগবে।
উঠে নিয়েন ব্যাংকেতে।
না ভাই, না ভাই, না না ভাই, না
কেমন লাগে? আপনি কালকে উঠে নিয়েন ভাই, আমার বাড়িতে মা পান খাবে নিতে।
আরে এখন বাটপার গেলাম ভাই, তাও কই দেই।
না ভাই, দেখতে তো খুব সুন্দর আপনি। তা ভাই আমি ব্যাংকে যাওয়ার ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার ব্যাংকে যাওয়ার ভাই সময় নাই ভাই, বুঝছেন?
আপনার টাকা কি মেরে খাচ্ছি? এই ব্যাংকে তো উঠে নিন। আরে কি বাংলাদেশে আসলাম, বিদেশ থাকতে আমরা এই নিয়ম করতাম, বিদেশ থাকতে সব টাকা দিছি ব্যাংক।
না ভাই, না ভাই, আমার ব্যাংকে যাওয়ার টাইম নাই, সময় নাই ভাই, আমরা গরিব মানুষ ভাই, সত্যি কথা, আমরা গরিব মানুষ, আমরা এটাই দিয়ে খাই।
খবরদার, ওনা কিন্তু
না ভাই, আমরা বুঝছেন ভাই, আমরা টাকা লাগবে না ভাই,
এই ব্যবসা করলাম সব জায়গায় দেব না, খবরদার, যাই কিছু হিসেব কিতাব করে কইরো।
কে ভাই কি বেচা কেনা কম নাকি দোকানে?
টাকা না ভাই, বেচা কিনে একবারে কম সীমিত মনে করেন।
আর শীতের দিন বেচা কিনা কমায়
আমরা শীতের দিনে এমনি বেচা কিনি কম, বেটা পাঁচশো হয়ে গেছে, বেচা পারতেছে না।
এখন শুনেন, এখন চেক আছে, চেক দিয়ে গেলাম, ঠিক আছে?
না ভাই, আমার না ভাই, না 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 ভাই, না ভাই, আমি তা ছাড়া ভাই আমি দেবো না।
এই টাকা একজনকে দিব, হিসেব করা টাকা না, এখান থেকে টাকা আমার দেওয়ার কায়দা নেই।
দোকানে।
না না, এটাই ভাই।
আমি কালকে এসে দিয়ে যাই আপনার টাকাটা,
না ভাই, না না না,
পান নেন, ওনার হাতে পান নেন, পান নেন,
দিয়ে দেন কালকে।
হ্যাঁ ভাই, না
পান দিয়ে যান।
আরে আপনার কালকে এসে দিয়ে যাবো।
না ভাই, না ভাই, না, আমি টাকা ছাড়া ভাই দোয়া কেটে নাই।
কি ধরনের কাজ হলো, অপমানি নেবান।
না ভাই,
শোনেন ভাই, আপনার একটা কথা বলি, আজকে সারাদিন সত্যি কথা বলেন, কয় টাকা বেচছেন?
চার পাঁচশো টাকা বেচা কিনি করছি মনে করেন।
পাঁচশো টাকা বেচলে কয় টাকা লাভ থাকে?
কত মনে করেন যে হয়তো দেখলে এক দেড়শো টাকা লাভ থাকে।
এক দেড়শো টাকা। দোকানে তো মালও নাই। শোনেন, আপনার সাথে এই যে একটু করলাম না, মজা করলাম, এই যে এলাকায় এই যে এনাদেরকে আমি শিখে আনছি ওই জায়গাতে, আপনি মাইন্ড করেন না, বসেন এখানে বসেন।
কারণ বুঝছেন,
আপনার সাথে যেটুকু করলাম এটুকু আমরা একটু মজা করলাম, কষ্ট পাইছেন নি?
কষ্ট ভাই লাগে, আমরা গরিব মানুষ, কষ্ট লাগে না,
এখন শুনেন, আপনি এখন আপনার কাছে নিয়ে যাব, টাকা দিবেন, এটা কথা হলো?
বুঝছেন, কষ্ট তো লাগে, তাহা ছাড়া
এই যে আমার পান লাগবে না, জাস্ট আপনার সাথে একটা ফাজলামি করলাম। এই ভাই উপহার পাইছে, আপনাদেরই লোক এই জায়গার ভাই কিন্তু উপহার পাইছে। এই দেখেন, এটা ভিডিও শেয়ার করতে একটা শার্ট পাইছে। এই দেখেন, এই যে ভাই একটা ফোন পাইছে, একটা ব্লেজার পাইছে, একটা শার্ট পাইছে। আপনাকে সবাই বলতেছে এই লোকটা অনেক অসহায়, অনেক গরিব, এই লোকটা একটু উপহার দেন। এখন এটা একটু সরাই, হ্যাঁ কোথায় রাখবো? প্রথম যে ব্যবহারটা করলাম, কষ্ট পাইছেন নি আবার?
ভাই যে মোবাইল আপনি মিনিট দেখবেন না।
কষ্ট, গরিব মানুষের সুখ দুঃখ কষ্ট আছে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি আপনাকে বলি, আচ্ছা এই যে যে টাকাটা দিব, এই টাকাগুলো আপনি গুনবেন এক মিনিটের মধ্যে, যত টাকা গুনতে পারবেন সব টাকা আপনার। এক মিনিট সময় দেবো আপনাকে। এই গাইমে গেছেন, কষ্ট পাইছেন, আসলে বাবার বয়সী লোক। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে এক ছেলে, ছেলে ছোট না,
ছেলে কি করে? হয়তো আপনার উপরেই সংসার।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে একবার না, ভাড়া
এই দোকান কি নিজের দোকান না ভাড়া? কয় টাকা ভাড়া দেওয়া লাগে?
এক হাজার টাকা।
ওরে আল্লাহ রে। যাই হোক, এখন আজকে যে যত টাকা আপনি গুনতে পারবেন এক মিনিটের মধ্যে, দেখেন এই যে ঘড়ি, এই জায়গায় কিন্তু সেকেন্ড মাপবো, এক মিনিটের মধ্যে যতগুলো টাকা গুনবেন ততগুলো টাকা আপনার। হ্যাঁ, তবে এখান থেকে একশো টাকার নোট দেবো।
একশো টাকার নোট দিলাম, যতগুলো টাকা আপনি গুনতে পারেন ততগুলো টাকাই আপনার।
দুইটা তিনটা কিন্তু গোনা যাবে না, একটাই।
না না, ভুল হইলে কিন্তু ভুল হইলে কিন্তু পাবেন না, ভুল হইলে পাবেন না। যতগুলো টাকা গুনবেন, সময় এক মিনিট, সম্পূর্ণ টাকা আপনার। যতগুলো গুনবেন, এই যে আপনার হাতে দিলাম, বিসমিল্লাহ। ভুল হইলে পাবেন না, আগে আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, আগে না। হ্যাঁ, থ্রি টু না, আগে না, ওয়ান জিরো অ্যাকশন করলে ঠিক আছে, okay. Three two one zero action. হ্যাঁ গুনেন। ও হয় না, হয় না, হয় না, দাঁড়ান সেকেন্ড উঠে নাকি।
ভুল করলাম করি না করলাম আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে, ওই পাশে, ওই পাশেরটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, three two one zero action.
হ্যাঁ,
হ্যাঁ গুনেন,
জোরে জোরে কোনে
ভুল গুনলে কিন্তু হবে না, আমরা কিন্তু সঠিক আবার গুনবো। যতগুলো গুন, জোরে জোরে গুনেন।
এই ঘড়িটা ঠিক
কয় টাকা আছে এই জায়গা, সেই কয় টাকা বলতে হবে।
ঘড়িটা কাঁচা নেন, ঘড়িটা কাঁচা নেন, ঘড়িটা কাঁচা নেন ভাই,
দেখেন অলরেডি বাইশ সেকেন্ড হয়ে গেছে, মানে সঠিক বলতে হবে যে এই টাকা এখানে আছে। যদি পারেন তাহলে আপনার জন্য আজকে
দেখা যায় না তো ভাই, ঘড়ি দেখা যায় না।
আলোটা কমা দেন ফোনের। হ্যাঁ এখন দেন।
পঁয়ত্রিশ সেকেন্ড, সাতত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড, দেখি কত সময় গুনেন। ভুল হলে কিন্তু পারবেন পাবেন না। চৌচল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, অল্প একটু সময় আছে আর। পঁয়তাল্লিশ সেকেন্ড, আটচল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, দশ সেকেন্ড সময় আছে, দশ সেকেন্ড আছে, দশ সেকেন্ড, আর অনলি পাঁচ সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে যা পারেন।
কত হয়েছে?
কত হয়েছে, কত হয়েছে বলেন?
ও বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার। আচ্ছা এবার আমরা গুনবো, ফোনটা এখানে রাখলাম, দেখি।
দাঁড়া, হেভি খেলা চলছে।
হুম দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
হুম, লাইট লড়ায় না, ছাড়ে দেন আপনি।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ।
আপনি ধরে রাখছেন কে? ছাড়ে দেন।
দেখেন আমি এক টাকা সরাচ্ছি কিনা এখান থেকে। উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, সাতানব্বই মানে কি
নয় হাজার সাতশো পঞ্চাশ।
নয় হাজার সাতশো পঞ্চাশ। আপনি বলছেন কত?
বিশ হাজার।
বিশ হাজার বলছেন। তাহলে আপনার গুনার ভিতরে ভুল হয়ে গেছে। যাক, হ্যাঁ শুনেন একজনের শুনেন একজনের সামনের বাত কাইড়ে খাওয়া ঠিক না।
ভুল হইতে পারে।
নয় হাজার নয় হাজার সাতশো পঞ্চাশ না, ধরেন ওখানে কত আছে?
নয় হাজার সাতশো পঞ্চাশ, দশ হাজার সাতশো পঞ্চাশ,
এখন দিলাম কত হলো? দশ হাজার সাতশো পঞ্চাশ। এখন
এগারো হাজার সাতশো পঞ্চাশ,
এগারো হাজার সাতশো পঞ্চাশ। এখন
বারো হাজার সাতশো পঞ্চাশ,
বারো হাজার সাতশো পঞ্চাশ না? দেখি আর কত আছে,
আমি দিয়ে দিবেন নাকি? পয়সা দিতে
দেখেন খালি বাইক খেলা দেখেন।
কত আছে? এই যে তেরো হাজার,
সাতশো পঞ্চাশ।
না ভাই, খুব ভালো মনে মানুষ।
এই যে কত হলো?
ভিডিও তোমার মানুষ
চোদ্দ হাজার পঞ্চাশ টাকা কম।
দেড়শো টাকা আমাকে দেন, দেড়শো টাকা দেন। এখন কত হলো? এই যে চোদ্দ হাজার টাকা। এটা নেন, এর ভিতর বাজান চোদ্দ হাজার। এই টাকাটাই এর ভিতর বাজান।
বাজা সব বাজা আছে এখন।
আমি সাইজ করে নেই।
বাজা সব আসছে, সাইজ পরে করতে বাজা।
জাস্ট আপনি কিভাবে বুঝলেন বিশ হাজার টাকা? আনুমানিক বললেন, হয় নাই তো।
মানে হলো
এখন যাক, আপনাকে একটা শার্ট দিব, আসেন, উঠে আসেন, আমাদের গাড়ির কাছে আসেন। আসলে শুনেন, এই জায়গায় তো দোকান আছে, সবাই বলছে এই লোকটা একটু সমস্যার মধ্যে আছে, যাক তাকে একটা উপহার দিলাম, ঠিক আছে? এই টাকা কি করবেন? দোকানে মাল উঠবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আইসে জানি দেখি দোকানটা ভরে গেছে। এখানে কত আছে? চোদ্দ হাজার। আসেন একটা শার্ট দিব, আসেন আসেন গাড়ির কাছে আসেন। এটা খুললেন, ওটা খুলেন, টাকা রাখেন, টাকা রাখে আসেন দোকানে,
ঘামিয়ে গেছে কাকা, টাকা গুনতে গুনতে ঘামিয়ে গেছে।
ছোট পিছিয়ে আসো, ছোট।
এদিকে আমার কাছে দেখবে
হ্যাঁ ঘরে গেছে হ্যাঁ ঘামিয়ে দেওয়া কি হয়েছে?
এডি দে, এডি দে, কাপড় চোপড় দে।
না তা হাতের এটা দিতে
তা পাওয়াটা
খুলেন, এই শার্টটা আপনার জন্যই। দর্শক বন্ধুরা, আপনারা প্রস্তুত থাকেন, যারা আমাকে মন প্রান্তে ভালোবাসেন, যারা আমার ভিডিও তিন মাস যাবত শেয়ার করেন সে পাবেন একটা শার্ট, যারা ছয় মাস যাবত শেয়ার করেন তারা পাবেন একটা ব্লেজার, পাশাপাশি একটা শার্ট, একটা ব্লেজার, একটা স্মার্টফোনও পেতে পারেন। যদি কেউ এক বছর পর্যন্ত শেয়ার করেন, দেখাইতে পারেন যে এক বছর আগেও ভিডিও শেয়ার করছেন, তাহলে আপনি পাবেন একটা স্মার্টফোন।
যাক ধন্যবাদ। শুনেন, আপনি তো আসলে দোকান ছোট, ওই জন্যই তো আমার সাথে এরকম করছেন। সারাদিন বেচা কেনা হচ্ছে, একশো টাকা বাকি চলে যায়, খারাপ না?
খারাপই লাগে, একবারেই খারাপ লাগে।
যাক ধন্যবাদ আপনাকে। আসলে আমরা দিয়ে খুশি, আপনারা নিয়ে খুশি। দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিও শেয়ার করেন এতে আমরা অনেক সন্তুষ্ট। আমাকে টাকা পয়সা কারো দিতে হবে না, জাস্ট আপনার ভিডিওটা শেয়ার দিবেন। আর কেউ কমেন্টে নাম্বার দিলে আমরা কাউকে ফোন দিব না। অনেক সিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু_খান। ধরেন গায়ে দেন, গায়ে দেন। হ্যাঁ, মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ, এক মেয়ে দিছি বিয়ে।
জামাই বাড়ি যাবেন, জামাই বাড়ি যাবেন। বিয়ে নিছি আরে ভালো।
এই বাড়িতে বিপদ। রাজু ভাই আপনার কি কয়?
রাজু তো আমার বিয়ে ঠিক আছে।
দোকানে মাল উঠাবেন, ঠিক আছে? বিয়েই আছে পাইছে।
হ্যাঁ, বিয়ে তো আছে।
বিয়ে কি হবে তুমি? বিয়ে মেরে লাবি, বিয়ে নিয়ে এসি।
আমরা তো ভাই বিয়ে দেই মানুষকে।
বিয়ে নাকি বিয়ে হয়েছে ভাই? না দেখি আন্দাজে কোন বিয়ে তো বিয়ে হয় নাই মনে হয়।
দর্শক বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। দোকানে কিন্তু মাল উঠাবেন, ওই টাকা ব্যাংকে খেলে কিন্তু চলবে না। ওকে দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন আমাকে অন্তর দিয়ে যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেউ যদি কমেন্টে নাম্বার দেন আমি কিন্তু কাউকে ফোন দিব না। আমরা কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বারও ব্যবহার করি না। এই যে যে আমাকে আপনাকে উপহারটা দিছি, কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না না
এই যে এই যে স্থানীয় লোক, এই যে এক ভাই, তারপরে আর এক ভাই এই যে পাইছে আমাদের কাছে শার্ট পাইছে, এক ভাই ব্লেজার পাইছে। ভাইয়া মুরাদ ভাই কই? ভাইয়া মুরাদ ভাই একটু এক মিনিট আসেন। এই যে এই যে ভাই কিন্তু শার্ট পাইছে আপনাদের এই জায়গায় কিন্তু বাড়ি। আচ্ছা আপনি ভাই আল্লাহ নবীর কসম, আমাদের আপনার কোন আত্মীয় স্বজন? আমরা আপনি আমার কোন আত্মীয় স্বজন?
না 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 না।
আমার আত্মীয় স্বজন আমার ভিডিও শেয়ার করে না, অনেকে আছে। এই যে মুরাদ ভাই দেখেন, আমার রক্তের কিছু না, আসলে আমার ভিডিও শেয়ার করে, সেও একটা ব্লেজার পাইছে, একটা ফোন পাইছে উপহার। আপনারাও অনেক কিছু পাবেন, প্রস্তুত থাকেন যারা আমার ভিডিও শেয়ার করেন। ছয় মাস যাবত যারা শেয়ার করেন ভালো কিছু উপহার পাবেন, যারা এক বছর যাবত শেয়ার করেন তার থেকেও বেস্ট কিছু উপহার পাবেন। কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলেই অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, দশ জনকে ফোন দিলে একজন টাকা দিতে পারে, সে লোক ভাববে রাজু_খানকে টাকা দিছি। কেউ প্রতারণার শিকার হবেন না। আমার কাছে উপহার নিতে হলে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটু ভালোবাসা লাগে। ভিডিও শেয়ার দিবেন, আমরা দেখবো আপনি আমার ভিডিও। ভাই প্রায় এক তিন মাস ভাই আট থেকে নয় মাস যাবত ভিডিও শেয়ার করে। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।